পৃথিবী এমন এক স্থান যেখানে প্রাকৃতিক সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর তেমনই ভয়ঙ্কর। আজ আমরা এমন 10টি রাস্তা নিয়ে কথা বলবো যেগুলো একদিকে প্রকৃতির বিস্ময় আর অন্যদিকে মানুষের জন্য মৃত্যু ফাঁদ। Number 10, Passage du Gois, France. এই রাস্তাটি পৃথিবীর অন্য রাস্তা থেকে একেবারেই আলাদা। দিনে দুবার এটি পানির নিচে চলে যায়। যদি সময় মতো রাস্তা পার হওয়া না যায় তবে গাড়ি পানিতে আটকা পড়তে বাধ্য। এটি শুধু ভয়ঙ্করই নয়, প্রাকৃতিক একটি অদ্ভুত বিস্ময়। Number 9, Leh Manali highway, Bharat. ভারতের লেহ ম্যানালি হাইওয়ে হল পৃথিবীর অন্যতম দুর্গম রাস্তাগুলোর একটি। তুষারধস, খারাপ আবহাওয়া এবং উচ্চতার কারণে এই রাস্তায় চালানো প্রায় অসম্ভব। শীতকালে এই রাস্তাটি সম্পূর্ণ বন্ধ থাকে আর বর্ষায় ভূমিধস এখানে নিত্যদিনের ঘটনা। Number 8, Tianmen Mountain Road, চীন। চীনের টিয়ানমেন মাউন্টেন রোড এ 99টি বাঁক রয়েছে। এটি দেখতে মনে হবে যেন পাহাড়ের শরীর জুড়ে একটি সাপ লুকিয়ে রয়েছে। এখানে প্রতিটি বাঁক এতটাই বিপজ্জনক যে চালকদের স্নায়ু শক্ত থাকতে হয়। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই রাস্তায় মৃত্যু ঝুঁকিও সমানভাবে উপস্থিত। Number 7, Fairy Meadows Road, Pakistan. Fairy Meadows Road নামটি যতটা সুন্দর এটি ততটাই বিপজ্জনক। পাকিস্তানের এই রাস্তাটি সরু, উঁচু এবং পিচ্ছিল। বৃষ্টির সময় এই রাস্তা প্রায় অচল হয়ে যায়, আর একবার গাড়ি পিছলে গেলে তা মৃত্যু নিশ্চিত করতে পারে। Number 6, Skippers Canyon Road, New Zealand. নিউজিল্যান্ডের স্কিপার ক্যানয়ন রোড হলো এক সরু পাহাড়ি রাস্তা যেখানে চালকদের সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। একবার ভুল হলে গাড়ি সরাসরি গভীর খাদে গিয়ে পড়বে। এই রাস্তায় গাড়ি চালানো এতটাই কঠিন যে ভাড়া করা গাড়ি কোম্পানিগুলো এই রাস্তায় গাড়ি চালানোর অনুমতি দেয় না। Number 5, James Dalton Highway, Alaska, যুক্তরাষ্ট্র। আলাস্কার এই রাস্তা একদিকে বরফে ঢাকা, অন্যদিকে প্রচণ্ড ঠান্ডায় ভয়ঙ্কর। এই রাস্তায় প্রায়ই তুষারধস হয়, যা যে কোনো চালকের জন্য দুঃস্বপ্নের মতো। পেট্রোল পাম্প বা গ্যারেজ প্রায় 300 মাইলের মধ্যে পাওয়া যায় না, তাই এখানে ভ্রমণ মানেই নিজের জীবন নিয়ে জুয়া খেলা। নাম্বার 4, জিউলিং টানেল রোড, চীন। জিউলিং টানেল রোড শুধু ভয়ঙ্করই নয়, এটি মানুষের শ্রম আর সংকল্পের এক অনন্য উদাহরণ। স্থানীয় মানুষ নিজেরা পাহাড় খুঁড়ে এই রাস্তাটি তৈরি করেছেন। রাস্তার অন্ধকার ট্যানেল, সরু পথ এবং পাথরের ছায়া আপনার শ্বাস আটকে দেবে। এটি দেখতে যেমন রোমাঞ্চকর তেমনই ভয়ঙ্কর। Number 3, Zojila pass, Bharat. Kashmir থেকে লাদাখ যাওয়ার এই রাস্তাটি বিশেষ করে শীতকালে ভয়ঙ্কর রূপ ধারণ করে। বরফে ঢাকা রাস্তায় গাড়ি চালানো খুবই বিপজ্জনক। এখানে প্রতিটি বাঁক এমনভাবে তৈরি যে একবার গাড়ি পিছলে গেলে তা সরাসরি গভীর খাদে গিয়ে পড়ে। এই রাস্তা পার করতে হলে সাহসের পাশাপাশি অভিজ্ঞতাও জরুরি। নাম্বার 2, কারাকোরাম হাইওয়ে, পাকিস্তান ও চীন। আপনি কি জানেন কারাকোরাম হাইওয়ে হলো পৃথিবীর সর্বোচ্চ পাকা রাস্তা? এটি পাকিস্তান ও চীনের সংযোগকারী রাস্তা। কিন্তু এই রাস্তায় যে কোনো সময় ঘটে যেতে পারে তুষারধস বা ভূমিধস। পাহাড়ি রাস্তার ওপর গাড়ি চালানো এখন শুধু চ্যালেঞ্জ নয়, জীবন মৃত্যুর প্রশ্ন। Number 1, North Yungas Road, Bolivia. বলিভিয়ার নর্থ ইয়ঙ্গেস রোড, যার আরেক নাম মৃত্যুর রাস্তা। এই রাস্তাটি এতটাই সরু যে এখানে কোনো ভুল করার সুযোগ নেই। এক পাশে আকাশচুম্বী পাহাড় আর অন্য পাশে হাজার ফুট গভীর খাদ। প্রতি বছর এই রাস্তায় হাজারো মানুষ দুর্ঘটনার শিকার হন। তুষারধস, কাদামাটির রাস্তা এবং সরু বাঁক এটিকে পৃথিবীর অন্যতম বিপজ্জনক রাস্তা বানিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর রাস্তাগুলো আমাদের দেখায় মানুষের সীমাহীন সাহস আর প্রাকৃতিক অদম্য শক্তি। আপনারা কি এর মধ্যে কোনো রাস্তায় যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমন রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে রহস্যের দুনিয়া চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।